এখন রাত বাজে 10টা, তারপরেও রুটগুলি ক্লিয়ার না। রোডে কি পরিমাণ জ্যাম, সব অটোরিকশা। অটোরিকশা রিক্সাকে স্বাধীনতা দেওয়ার পর থেকে দেখো ঢাকা শহরের প্রত্যেকটা রোডে দেখা যায় যে অটো রিক্সার জন্য জ্যাম লেগে যায়, প্রচুর জ্যাম। সব দেখতেছি auto rickshaw, private car, bus auto রিক্সার তুলনায় খুবই কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে আমরা খুব ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি আমার বাসুরের ছেলে নিলয়ের বার্থডে, আর ওরা থাকে হচ্ছে লালবাগে, লালবাগের কেল্লার ঠিক পিছন সাইডে। তো অনেকদিন থেকে এমনিও যাওয়া হয় না, এর মধ্যে নিলয়ের বার্থডে পড়েছে, কাজে ওর বার্থডেটা সেলিব্রেট করার জন্য আমরা চলে আসলাম লালবাগে। তো এই যে দেখেন আমার শাশুড়িকে দেখা যাচ্ছে, আমার শাশুড়ি বসে আছে। আর ইদানিং এত ব্যস্ত দিন যাচ্ছে, যার ফলে অনেক দিন পরে আসছি। এই যে স্পন্দনের বাবা এসেই মায়ের পা ধরে মালিশ করছে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, তাই পাটাই আগে এসে দুই পা ধরে মাকে আরাম করে দিচ্ছে। মা বলে কথা, যাদের মা নাই তারাই একমাত্র বোঝে মায়ের মর্ম কি জিনিস। অবশ্য আমার শাশুড়ি ব্রেন স্ট্রোক করে অনেকটা তার বুঝ শক্তি কমে গেছে, সে সবকিছু বুঝেও না, প্লাস সবাইকে চিনেও না।
আমি তোমাকে ভালোবাসি, হ্যাঁ তোমাকে অনেক ভালোবাসি আমি।
এখানে চার ভাই বোন লুডো খেলছে মোবাইলে। তো দাদি এসে দেখছে, উনিও তো একটা বাচ্চার মতো বর্তমানে। তো নিলয় দুষ্টামি করে, নিলয় হচ্ছে আমাদের বার্থডে বয় আজকে। তো দুষ্টামি করে জাস্ট বলতেছে যে দাদিকে আমি তোমাকে ভালোবাসি। দাদি তো আসলে তেমন একটা বুঝে না, যে যা বলে তাই বলে। এমনিতেই কেউ বাসায় আসলে বুঝতে পারে যে গেস্ট আসছে, নতুন কেউ আসছে, খুব খুশি হয় লোকজন দেখলে। আর একই কথা বারবার বলে, যা বলা হয় তাই রিপিট করে। যাই হোক, এই লাইফটা আসলে খুব কষ্টের। উনি নিজে তো কিছু করতে পারে না, সব কিছু অন্যজন করে দিতে হয়। অন্যজন বলতে আমার যা, মেজর যা সব কিছু করে দেয়। ওনাকে খাইয়েও দিতে হয়, গোসল করা থেকে নিয়ে ওয়াশরুমে সব কিছুই ওনাকে করিয়ে দিতে হয়। আর এই যে 90-এর উপরে হয়ে গিয়েছে তো যাক। আর এইদিকে দেখেন বাবি কি কাণ্ড করেছে। নিলয়ের বার্থডে উপলক্ষে গেস্ট মাত্র আমার ফ্যামিলি, আমরা চারজন, তার মধ্যে বাবি কি এলাহি কাণ্ড করেছে, এত কিছু রান্না করেছে। মানে পুরান ঢাকায় দাওয়াত খেতে গেলে যা হয় আর কি। ভাবি পুরান ঢাকা থাকতে থাকতে সেম পুরান ঢাকার মতো কালচারে উনি ক্রিয়েট করে, এবং সবই আমাদের পছন্দের খাবারগুলি তৈরি করেছে। দেশি মুরগি বোনা, তারপরে এটা হলো চিকেন কাবাব, মিক্সড ভেজিটেবল, কচু ফ্রাই, মানে কুচি কুচি করে কচুটাকে সুন্দর করে ফ্রাই করে নিয়েছে, যেটা আমার খুব ফেভারিট। কাতল মাছের দু পেঁয়াজ, এটা হলো দেশি হাঁসের ডিম, যেটা আমি এবং স্পন্দনের বাবা খুবই লাইক করি। গরুর মাংস কষা এবং শেষ পাতে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী ফিন্নি, যা না থাকলে খাবারের সমাপ্তি ঘটে না।
নীল ভাইয়া।
দেখেন বার্থডে বয় কি সুন্দর পোজ দিয়ে বসলো, আর আমি তা দেখে সঙ্গে সঙ্গে ওদেরকে একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে আমার মেজু বাসর, মানে নিলয়ের বাবা, আর দুই বাবা ছেলে দুই মাথায় বসেছে। আর এখানে আমার বড় বাসুরের ছেলে জিহান, ও হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আহসানুল্লাহ ইউনিভার্সিটিতে পড়ে। এই তো হলো স্মিতা, এই হচ্ছে স্পন্দন। স্পন্দন তো ক্যামেরায় আসতে চায় না। এই তো আমার শাশুড়ি এসে ডাইনিংয়ে বসছে ছেলের পাশে। আর এইদিকে হচ্ছে যেহেতু রাত অলরেডি 11:30টার উপরে বেজে গিয়েছে, তাই আমরা খেতেও বসে গেলাম। আর এত মজার মজার খাবার দেখে তো আরো বেশি খিদা লেগে গিয়েছে। তো সবাই বসে গেলাম, শুধু বার্থডে বয় এখনো খায়নি, আরো পরে ওনারা খাবে আমাদেরকে বিদায় করার পর। তাই আমরা আর দেরি করলাম না, রাত হয়ে গেল আবার বাসায় যেতে যেতে। এরপরেও দেখা যায় যে রাত্রে 1টা 1:30 বেজেই যাবে। আসলে বেশিরভাগ সময় ওর বাবা কিংবা আমি দুজনেই দেখা যায় যে ব্যস্ত থাকি, যার ফলে কেউ দাওয়াত দিলে দেখা যায় যে যেতে যেতে অনেক লেট হয়ে যায়, কিন্তু আমরা দাওয়াতে অ্যাটেন্ড করি, দাওয়াতটা রাখি, যে কেউ আমাদেরকে দাওয়াত দেখ না কেন এইটা আমরা অ্যাটেন্ড করি। হয়তো বা সবার পরে যাই, অনেক লেট করে যাই, কিন্তু যাই। মানে এটা আমার কাছে বা স্পন্দনের বাবার কাছে মনে হয় যে মানুষকে সম্মান দেখানো, যাওয়াটা উচিত একজন ইনভাইট করলে। এই যা তো খাওয়া দাওয়ার পর এই যে চার ভাই বোন একসঙ্গে আবার বসে কিছুক্ষণ গল্প করছে। এখন কিন্তু অলরেডি 12টার উপরে বেজে গিয়েছে, প্রায় 12:30টার মতো। আর দেরি করা যাচ্ছে না, তাই ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর আমরা আসার সময় গাড়ি নিয়ে আসি না, আসার সময় রিক্সায় আসছি, কারণ পুরান ঢাকা হচ্ছে গিঞ্জি গিঞ্জি এলাকা, এইখানে হচ্ছে গাড়ি নিয়ে আসা খুব ঝামেলা হয়, তাই রিক্সায় আসছি। আর সিএনজি নিয়েও মজা পাই না, রিক্সা দিয়ে চলাফেরা করতে রাত্রে খুব মজা লাগে। এখনো যাব আমরা রিক্সা, তাই আমরা দুইটা মোটর রিক্সা নিয়ে নিলাম। খুব মজা করতে করতে যাচ্ছি, আমি আর স্মিতা এক রিক্সায়, আর স্মিতার বাবা স্পন্দন এক রিক্সায়। আর রাতের বেলা তো যেহেতু এখন হচ্ছে 1:15 বাজে, অনেকটা রাস্তা ফাঁকা, যেতে মজাই লাগছে। আর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, খুবই ভালো লাগছে। যাওয়ার পথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।